আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা শুরু করছিলাম হলো সকাল থেকে, সারাদিন বাসায় কী করলাম না করলাম সম্পূর্ণটাই আপনাদের মাঝে এই ভিডিওতে শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার ভিডিও দেখেন তারা ভিডিও শুরুতে একটা ছোট্ট একটা লাইক দিয়ে দেবেন। এই দেখেন কাকে নিয়ে ভিডিও শুরু করছি, আম্মু আম্মু। তো আপুরা হলো একটু আগে আসছে, একটু আগে হলো আসছে। ম্যা কই, বে কই, বে বাইরে ডাকো তো, বাইরে ডাকো। বে আসো, ডাকো তো, ডাকো ডাকো, বে ডাকো। দুষ্টু মা। নাই নাই, মা আপি কই, আপি আপি, আম্মা কই, আম্মা আম্মা ডাক দাও তো। নাই আম্মা নাই, আরে আম্মাও নাই, আপিও নাই, আম্মাও নাই। ওই দেখ কি রাইতেছে, ওই যে কি আইতেছে, কি কি আসতেছে রুকাইয়া, কে আসতেছে, কে? বাবারে দেখছি। ওইটা কে, ওইটা ওইটা ওটা কে, ওটা কে, ওটা ওটা কে? বিষ না, রুকা যাবে না, বিষ বিষ বিষ।
আচ্ছা
এই মাসটা কি স্কুলে একটু পোলাহান একটু নিয়ে করতে না?
আচ্ছা
না
নিল না বাবা, নিল না। আমরা আসছিলাম হলো রুকার ফুপ্পিরে আগানোর জন্য, কিন্তু আইসা পেলাম বাবারে। আদো আদে বাবার সাথে বিষ, বাবা ওষুধ দিছে। বাবা দেখো দুনিয়ার সব উল্টে দেয়। হা খেয়ে দেয়, হা হা খেন দাও তো, খেন দাও, খেন দাও, দেখে দেন দাও। যা যা বেজা। আবার মনাই মনে মনাই মতন। অনেক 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 দিন পরে হলো আমাদের এই বাগানে আসলাম। মানে আমি তো থাইকে আসছি এক মাস পর্যন্ত, তো আসলাম বাগানে।
কারণ দুপুরে সকালে মেয়ের কাপড় চোপড় ধুইয়া দিয়ে গেছিলাম, আমার কাপড় ধুইয়া রেখে গেছিলাম। তো এখানে আসতে আমার খুব ভয় লাগতো, মানে আগে তো প্রায় 3-4 মাস পর্যন্ত আমি আসতামই না। সবাই কাপড় রোদ দিত, কিন্তু আমি কাপড় রোদ দিতাম না, বাসায় রোদ দিতাম। দেখেন যে কাকিরা হলো বিল্ডিং দিতেছে, এখানে এসে পড়ছে। ওখানে মা হলো সিম গাছ লাগাইছে, কেউ লাউ গাছ লাগাইছে কাকিরা। এই যে এখানে আমাদের মুটটা দিছে। এই দেখেন আমি ঘরটা যেদিক যা ছাইরা মানে ওইখানে বস্তা বস্তি থাকবে, আমার কিছু করার নাই। যেখান দিয়ে হলো মুইসা নিছি, পুরা ঘরটাই মুইসা নিছি। তো সামনে বিছানা ছাড়বো, আফুর খাটের বিছানা হলো চাদর বিছাবো। ওই যে দেখেন জঙ্গল, জঙ্গলের মধ্যে থাকি, কিছু করার নাই আমার, কারণ জিনিসপত্র নাই যে রাখবো, এগুলো আমি কোথায় রাখবো বলেন। এই যে মেয়ের কাপড় চোপড় দিয়ে এক ভরা, তারপর ওই যে আমার মেয়ের আমার কাপড় চোপড় ব্যাগে, এই যে এবার আবার ঢাকা যে বড় বস্তা কিনে আনছি, মানে ব্যাগটা ভরা কাপড়। সুকেসে দেখেন পুরো ফুল লোট, মানে মেয়ে হওয়ার থেকে শুরু করতেছে একটা ওয়ার্ড্রোপের কথা, মানে প্রতি কাজ করে কিন্তু একটা ওয়ার্ড্রোপ এখন আনতে পারি না। দেখি আমি চেষ্টা করবো, আসলে টাকা পাই না এখন তো ইউটিউবিং। এই যে মা পেঁয়াজ টিয়াজ কাইটা হলো আসছে, তো সকালে রান্না বান্না করে রাখা গেছিল, এমন কর আম্মু। এখন হলো রাতের জন্য হালকা পাতলা আবার রান্না করতেছে, মা হলো শাক কাটতেছে। বাবারে, তো এই বছরে কলই শাক খাওয়া হয় নাই, একদিন খাইছিলাম, কিনা আনছিল আমার আব্বু, তা মজা লাগে নাই। তো আজকে আবার মা হলো ক্ষেতের থেকে ছিঁড়ে আনছে, তখন ওইটাই রান্না করবো, এই জন্য কাটতেছে। আর আমি হলো ওই যে ভাতে জাল দিতেছি। কি এই কাশি ধরলে দাদি মারবো,
কেটে যাইব।
কাশি ধরে না, না দাদির বেড়া ভাঙ গেলাইতেছে, দাদি জীবনে পাশা পিটান। এই যে ওকে, এই যে এই যে এই যে তাকাও, এই যে এই যে এই যে এই যে এই যে গুড্ডু।
আমি হলো একদম ময়লা ময়লা দেখতে পাই না, মানে কেমন নিজে থেকে বিরক্ত লাগে। তো কালকে হলো আমার পিছনে একটা একটু ঝাইরা তারপর মুছে নিছি, তো ধুলাবালি লাগছি তো এই জন্য যে আজকে নিঃশ্বাস নিতে পারতেছি না। আমার ধুলাবালিতে প্রচুর পরিমাণে অ্যালার্জি হয়। তো সামনের সোফাগুলো একদম বস্তি কাপড় চোপড় দিয়া এগুলো পরিষ্কার করব। পিছনের সাইড তো মুছে নিছি, তো পিছনের সাইড আমি যতই পরিষ্কার করার চেষ্টা করি না কেন পারবো না, কারণ আমার পিছনে তো সব কিছুই থাকে, খাওয়া দাওয়া গ্যাস সব কিছুই জিনিসপত্র সব। আর আমার হলো কাপড় চোপড় রাখার জিনিস কম, এজন্য আমার কাপড় চোপড় আরে থাকে, ব্যাগের মধ্যে থাকে। কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, কারণ আমার নিঃশ্বাস নিতে পারতেছি না, মানে ঠান্ডায় পানি না হয়েছে রাত্রে, আবার একটু ঘোরামি করে ওষুধ খাই নাই, এজন্য প্রচুর পরিমাণে কষ্ট হইতেছে নিঃশ্বাস নিতে। আমি ধুলাবালি একদমই নিতে পারতেছি না, এই বছরটাই মানে বেশি প্রবলেম হয়েছে। তো ঘরে যেখানে যাই ওখানে এগুলো ধুলাবালি মানে ধুলাবালি ছাড়া কোনো কথা নেই। আমার পিছনেরটার অবস্থা তো নাজেহাল হয়ে গেছিল একদম। তাও কালকে যতটুকু পারছি ততটুকু পরিষ্কার করছি। মা সকালে রান্না বান্না করে খাবার নিয়ে গেছে, তারপরে আমি সারাদিন মেয়েকে নিয়ে যতটুকু পারছি ক্লিন করার চেষ্টা করছি, ঘরটা পরিষ্কার করে মুছে নিছি। তারপরে আপনাদের ভাইয়ার কিছু গেঞ্জি ছিল ওইগুলো ধুইছি, তারপর মেয়ের কাপড় ধুইছি। ঠান্ডা পানি লাগা পড়ছে তো হঠাৎ, মানে প্রচুর পরিমাণে ঠান্ডায় সমস্যা করতেছে। মারে বলছিলাম হ্যাঁ আমার দুইটা খাতা পাইতা দিতে আমি সেলাই করে নিব, তো দুইটা পাচ্ছে, একটা মানে আপুর একটা আমার, আমারটা আমি সেলাই করে নিব যতটুকু পারি মেয়ে নিয়ে।
আমি আসলে কি কাজ না পারলেও চেষ্টা করি করার জন্য, আর সংসারে যতটুকু কাজ সম্ভব হয় আমার দ্বারা অতটুকুই করার জন্য চেষ্টা করি। কিন্তু তারপরও দিন শেষে শুনতে হয় হাজব্যান্ড থেকে, সবার কাছ থেকেই যে কোনো কাজ করি না। কিন্তু যাক, কারোর কাছে ভালো হয়ে আমার দরকার নাই, আমার আল্লাহ দেখলেই হয় যে আমি ইচ্ছাকৃতভাবে করি না, না আমি করার চেষ্টা করি, আমি পারি না। আমার কারোর কাছে ভালো হওয়ার দরকার নেই, আমি ভালো কোনোদিন হইতে পারিনি আর পারবো না। এটা ঘুমাই গেছে?
না।
চিল্লাইলো কেউ?
বেড়া ভাঙবো। এটা বিশেষ।
দেখেন, আমি প্রত্যেকবারে আসলে যে এদিক দিয়ে পুরো পরিষ্কার করে ফেলি, খালি রাত্রে যে বিকেলবেলা বাইরে থেকে আনলে ভিজা কাপড় থাকে ওইগুলো মেলি। এই যে দেখেন সব কাপড় আমরা রেখে ভাঁজ করে নিছি। আর এই যে ব্যাগের মধ্যে কাপড়, ওই ব্যাগের মধ্যে কাপড়, এই ব্যাগের মধ্যে কাপড়, কারণ রাখার মতো কোনো জায়গা নেই। আজকে এক বছর যাবৎ বেশি জ্ঞান জ্ঞান করতেছে একটা ওয়ার্ড্রোপের জন্য, আদৌ সে আনতে পারে না আর পারবেও না। কালকেও বলছি যে এগুলো সব ধুইতে হবে, এজন্য রাখছি। যে টেবিলটার মধ্যে কোনো পুরা বস্তি ছিল, দিতে কাগজ টাগজ দিয়ে সব পরিষ্কার করছি। এখানে আমার মেয়ের জন্য হলো খিচুড়ি রান্না করছি, খিচুড়ি গরম করতে হবে। মেয়েকে নিয়ে হলো মা বাইরে চলে গেছে। সব কাপড় এনে হলো সোফায় যে দিক দিয়ে চাইরা এখানে রাখছি, কারণ এগুলো হলো এখন এখান থেকে বইটা, তারপরে যার যারটা তার তার জায়গায় দিয়ে দিব। আর এই যে আফুর বিছানা। আমি আসলে চেষ্টা করি ঘরটাকে একটু ক্লিন রাখার জন্য, কিন্তু পায়রা উঠি না। বিশেষ করে আমি চলে গেলে আমার পিছনেরটার অবস্থা পুরা নাজেহাল হয়ে যায়। এত সুন্দর একটা ঘর সুন্দর মতো পরিপাটি করে রাখলে সুন্দর দেখা যায়। এই যে মাঝখানে বস্তা, এগুলা কি করব জানি না, এগুলা বিক্রি করে দিলে বস্তার জুতাগুলা সুন্দর মতো সুন্দর দেখা যেত। আমাদের ঘরটা কিন্তু মোটামুটি অনেক বড়, কিন্তু জিনিসপত্র ছিটে ছড়াইয়া থাকে। সকালে উঠছি, উঠে ঘর ঝাড়ু দিয়ে মেয়েকে খাবার হালকা পাতলা বিস্কিট খাওয়াইয়া মেয়ে দাদির কাছে দিয়ে হলো এই কাজগুলো করলাম। ঠান্ডা ভিজা কাপড়গুলো রোদ দিয়ে আসলাম, তারপর ঘরের কাজগুলো করতেছি। মা রান্না করলে হয় কি, আমার মেয়েকে আমি ঘরে বসে বসে ঘরের কাজগুলো করি।
আগুন আকাশ উপরে উঠেছে, ওই কালোর পাতা সব নষ্ট হয়ে গেছে। কি অবস্থা হয়েছে আল্লাহ রে। ও ও কি আব্বা কি না চুল খোলা লাগবে না আব্বা। ওই বাবা, ওই যে বাবা, ওই যে বাবা।
মানে গ্যাসের কিছু দিছে নাকি?
হ্যাঁ, আবার মোবাইল দিয়ে লাইট জ্বালাই না। এই যে দেখেন, আমাদের বাড়িতে ছোট্টখাটো একটা বিপদ হয়ে গেছে। তো জানি না, এই 4 বছর আমি কখনো দেখি না এরকম বিপদ। আর কাকিও সাবধানেই থাকে, কিন্তু বিপদ আসলে যা হয় আর কি। এই যে দেখেন, তাও অল্পতে আলহামদুলিল্লাহ বাঁচাই দিচ্ছে আল্লাহ। কি অবস্থা রে। নেন কাকি, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করেন, অল্পতে আল্লাহ বাঁচাইছে।
খাইতি না।
কি খাইছো? ওই কে খাইছিনি? ওই দিকে কয় খাইছি না?
খাইছে।
ওইয়া খাইছো তুমি?
পেঁয়াজি খাইছে।
পেঁয়াজি খাইছো? পেঁয়াজি খাইছে মামা। আচ্ছা, ওই দুই বুড়ির একটা সিরা দেন হাতে।
এই নাও।
বাবা।
এই নাও। এই নাও।
খুলছো লাগাইবে না, শীত করে দিও। এই দিলেই তারপর আমার বিস্কুট দিয়ে সবাই দিবি।
ডালেন।
ওই যে বাড়ি
বড়টা দাও।
খারাপ দিবি না? তাও
এই টক পানি নিয়েছি।
বই।